হাই, এইখানে তো ফাটিয়া ছেড়ে দিবে গো।
কোথায় যাবেন?
আরে এইখানে পাওয়া যাবে বলিনি আমি এখনো।
কি পাওয়া যাবে? গরু গরু।
আরে গরু কি হবে, গরু পাওয়া গেলে হবে নি গো।
তাহলে তাহলে
একটা রাঁড় রোদে হেঁটে হেঁটে মাথা পুরা রক রক করছে, ভুল ভাল সব বাড়িয়ে গেছে।
ভালো করে বলুন।
বলি শুনো, ওই পোলে বসেছিলাম, চারটা মেয়ে ছেনা যাচ্ছে স্কুলে, আর তিনটা বেটা ছেনা বসেছিল। বলে ওই একটা মাল যায়নি দেখছু, তাহলে ওইটা কি মাল? হ্যাঁ, ওইটা কি মাল পাওয়া যাবে?
পাওয়া যাবে
বলা হয়নি এখনো। এইটা কোন গ্রাম বলতে পারলেনি, আর ওই গাল মাল করছে।
এটা বর্ধমান।
বর্ধমান। ও দাদা,
হ্যাঁ, এইটা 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 হচ্ছে মানুয়া।
এইটা কোন গ্রাম? হ্যাঁ, মানুয়া। আচ্ছা, নিছনিনগরটা কোন দিকে বলতে পারেন?
ওই তো খালের ওপারে,
হ্যাঁ,
নাক বরাবর নাকের সোজা।
আরে এই মাঝখানে এরকম খাল কেটে রাখছো কেন তোমরা?
হ্যাঁ খালের ওপারে।
খাল পার হবো কি করে আমি?
ও লাফি পেরে যাও।
আরে যদি ঠ্যাং ফ্যাং ভেঙে যায়, লাম মেরে দেয়, যা হবে হবে।
মাগো, তোমার কি পড়ে গাছ করেছে? এই, আরে ওই তো ওই তো। আর কি গো, কি হালচাল তো
কি হলো? আরে কি টপাক করে উঠলো বলতো?
কি গো?
আরে হায়, দাঁড়া, কি একটা ঘুরিয়ে পড়ে গেছে মনে হয়।
আর কি কি হলো?
দাঁড়া, আমি একবার হালটে দেখে এই মধ্যে দুটো আছে না একটা আছে। দাঁড়া, হাই, একটা ঘুরিয়ে পড়ে গেছে। গরমে মোটা নরম হয়ে গেছিল, পটাক করে ধরে পড়ে গেছে রে। কেন খাল পার হতে গেছিলি আমি? এইবার মোর ফাটিকে নিয়ে আমি কি বলবো? ওরে মোর ফাটি যদি না দেখতে পাই একটা, ওই তোরা কি এইটা মোর গুছি রাখতে পারবি?
দাঁড়া, সব ব্যবস্থা রাখছি।
ওইটা আবার কি?
হেভি কুইক।
দে, আমি চিঠি লিব, নাহলে মোর ফাটি এখন আবার খুঁজে পাবেনি, বলবে কে বন্ধু লোকজন আসছে। ওই হাই ফেভিকুইক যদি আইতে দিয়ে দেই মতো মুতা বন্ধ হয়ে যাবে, তখন কি হবে?
আর আর কি বলে?
হায় হায়, ওরে মাল সত্যি সত্যি আছে, আমি দিয়ে দিলে মোরা জল বাড়াবে নি। তোর ফেভিকুইক ধর, আরে ওই মোর এই গুটিটা গুছিলা, আমি পরে এসে নিয়ে যাব।
পোকা লেগে গেছে তো, আর পোকা লেগে গেছে।
পোকা লাগবে নাকি এত গরমে? আচ্ছা ওই নিছুনি নগরটা কোন দিকে বলতে পারবেন?
ওই তো ওই বড় বাড়িটাই।
বড় বাড়িটা এইটাই, এই, এই দিকটায়।
হ্যাঁ হ্যাঁ, যাও, বা কিন্তু সারা দাও, চলে যাও।
আরে বাড়িতে কে আছে?
এত ভিখারির মরণ হয়, ভিখারির মরণও হয়নি।
আমি ভিখারি নয়, বাড়িতে আছে?
আসতে এই দরজা খুলে দিলাম।
এই টাকা নেবে না, পালিয়ে যাও। দশ টাকা দিচ্ছি, চাল ফাল নিয়ে চলে যাও।
আচ্ছা আপনি কিরকম লোক বলুন তো?
দশ টাকা দিচ্ছি, বাড়ি চলে যান। দশ টাকা দিচ্ছি, বলুন।
আয়, আমি ভিখারি নই গো। ভিখারিকে দশ টাকা দিচ্ছে। বলি শুনুন, আপনি কিরকম লোক বলুন তো?
কেন
দরজাটা খুলতে বলছি বলে কি হঠাৎ করে খুলে দিয়েছে? আপনি দরজার গায়ে ঠেক দিয়ে, আমি বলি বাড়ির দরজাটা খুলো, যা দরজাটা খুলে দিচ্ছে আমি হঠাৎ করে শুয়ে পড়ছি। হ্যাঁ বলি বেনে মশাইয়ের,
বাড়িতে হনুমান?
আরে আমি হুনু নয়, হায় আমি হুনু নয়।
তাহলে কি আমি হনুর ভাই নুনু?
কেন আমি কি হনুমান দেখতে নাকি?
মুখটা তো সেরকমই লাগছে।
হায় মুখের কথা বলনি, মুখের কথা বললে কি কষ্ট হয়। কাল দুপুর বেলা হুম করতে দিয়ে মুখের বল এইরকম হয়। বলি শুনো, হোম করতে গেছি, বলি নারকেল তো এখন ডাবে পয়সা বলে সব ডাব বিক্রি করে দিচ্ছে, নারকেল আর পাইনি।
বলুন,
আমি বলি, তাহলে হুম কি বন্ধ থাকবে নাকি? বেল একটা তো বলে কাঁচা একটা কাঁটা বেল দিয়েছে। ওম সাহা বলে যা আহুতি গেছি, বেল ফেটে মুখের বল পাল্টে গেছে পুরো একদম।
কি হয়েছে আগমন?
আচ্ছা সাঁই সদাগরের বাড়ি কোনটা বলতে পারেন?
এটাই সাই সওদাগরের বাড়ি।
একটু ডেকে দিতে পারবেন?
আমি সাই সওদাগর।
নমস্কার নমস্কার, তুমি কত পরিষ্কার।
আপনার মুখের মানচিত্র পুরো অপরিষ্কার।
হ্যাঁ
না, সুগার হয়েছে তো, ওই জন্য চিনতে পারছেন না।
আপনার কি সুগার হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা পাওয়া যাবে, পাওয়া যাবে?
আমার সুগার হয়ে গেছে। কি
বলা হয়নি এখন।
কি বাছুর?
আরে এখনো বলিনি আমি, একটু দাঁড়িয়ে বললে হতো না?
এই আসতে আছে।
আচ্ছা বলুন।
পাওয়া যাবে?
আরে কি পাওয়া যাবে?
বলিনি আমি এখনো।
না।
শুভ কাজ একটু বসে বললে ভালো হতো না?
আচ্ছা বসেই বলুন।
পাওয়া যাবে?
আরে কি পাওয়া যাবে?
এখনো বলিনি।
আপনি কাজ করুন, কানটা ধরে উঠবুস করা আরম্ভ করুন।
ও ঠাকুর, একটু ভালো বুঝা, তোমার আলু দেখা যায়।
কি হলো? আচ্ছা তোরা কি আর অন্য কোথাও দেখতে পাওনি? বুড়া টুড়া মানুষ কোথা ঝুলে গেছে, পরে বাড়ি গেছে, তোরা কি ওদিকে লক্ষ্য রাখবি না কি বলতো?
ভালো ভালো বুঝা।
ঠাকুর মশাই,
শুভ কাজ দাঁড়িয়ে বলা ভালো।
আচ্ছা বলবে, এতটা পথ অতিক্রম করে এসেছে, গায়ে পুরো ঘাম দিয়ে দিয়েছে মুখে ঢুকে।
হ্যাঁ, প্রচুর ঘাম দিচ্ছে গো।
ব্যাগে রুমাল আছে?
রুমাল আছে, থলার মধ্যে রুমাল আছে।
মানে ঝোলায়? তা রুমালটায় মুখটা মুছে নেবেন।
আমি আমি রুমালটা দিয়ে একটু মুখটা পুছে নিই। দাঁড়ান।
কি এ
কি হলো?
এটা কি গো?
গাদ্দার ঘরে
হায় হায়, রুমালের বদলে আমি কি হাই এক জায়গায় তোলা ছিল রুমাল, আর এইটা হাই লোক দেখলে কি রুমালের বদলে কি সব বাড়ি
তা কেন এসেছেন বলুন?
টাকা দিয়ে দাও, গাদ্দার।
বলা হয়নি এখন।
না
একটা রাঁড় মেয়ে বা
ঠাকুরমশাই
রোদে হেঁটে আসি তো মাথা পুরা রক রক করছে, ভুলভাল বেরিয়ে গেছে। একটা কথা বলি শুনুন, একটা অবিবাহিত মেয়ে পাওয়া যাবে?
বলুন। আমার অবিবাহিত কন্যা রয়েছে, কিন্তু আগে ছেলের ফটো দেখব।
হ্যাঁ, ছেলের ছবি
ছেলের ফটো, ছবি ছবি ভালো দেখতে তো?
একদম হীরার টুকরো ছেলে আছে। এই তো।
এইটা ছেলের ছবি, আমি তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
এবার আমার ওই প্রজাদের দেখাই।
হ্যাঁ, দেখো
এটা কি জামাই করা যাবে?
ঘুরে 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 ঘুরে।
ওরে বাবা, এই তো হ্যান্ডিক্যাপ। এটা কি সূর্য সোনা নাকি?
আচ্ছা তোমরা বলো এই ছেনাটা কি দেখতে খারাপ?
চুল নাই, আর মাথায় চুল নাই।
হ্যাঁ, আরে মাথায় কি চুল নেই? এইটা তো ছোটবেলাকার ছবি, ওই জন্য চুল নেই।
হ্যাঁ
এখন ছানা বড় হয়ে গেছে, মাথায় চুল, ভুরুয়ে চুল, গোফে চুল, দাঁড়িয়ে চুল, পেটে চুল, ছাতিয়ে চুল।
আর লয়
আর নামবেন না, আর নামবেন ঠাকুরমশাই, না আর নামার দরকার নেই।
আর লাভবনি ছানা কি হলো?
আচ্ছা ঠাকুরমশাই, ছেলে বড় হয়েছে, একটু সাইজটা দেখান দেখি।
হ্যাঁ, সাইজ এই তো ছেলের নন, এইটা ছেলে নন, ছেলে নন,
ও মা গো, এটা ছেলে নন।
আরে ছেলে নন, আরে বুঝতে পারছেন নি, এটা ছেলে নন,
কি ছেলে নয়, এটা অত বড় ছেলে নয়।
এইটা ছোটবেলাকার সাইজ। এখন ছানা বড় হয়ে গেছে, অনেক বড়।
তাই বাড়ি কোথায়, বাবার নাম কি?
হ্যাঁ, বাড়িও বলতে হবে। চম্পক নগরে ঘর চাঁদ সদাকর, তার পুত্র হলে লক্ষীন্দর।
ঠাকুরমশাই, আমার বাড়ির বেরিয়ে যাওয়ার পথটা এদিকে ধীরে ধীরে বেরিয়ে যান।
কেন কেন
ওখানে কন্যা দেব না, ওই চাঁদের সঙ্গে মা মনসার বিবাদ, ওখানে কন্যা দেব না।
কেন? এই ন্যাড়া বুড়া ভামটার কারবার দেখো, এত দূর অব্দি খবর পাঠিয়ে দিয়েছে। এইবার যদি ঘটকালি আমি করি, কোনো মেয়ে পাবো আমি? এই বুড়া ভামটাকে এমন ঠেঙান ঠেঙাবো।
আপনি ছেলের নন নিয়ে বাড়ি চলে যান।
ও মেনে মশাই,
বলুন,
আমাকে যখন বললো যে আমার একটা ছেলের জন্য মেয়ে দেখতে হবে,
ছেলের জন্য না দাদু ভাইয়ের জন্য?
ওই না সদাগর বাবু বললো আর কি।
ও আচ্ছা, তাই বলুন।
এইবার আমি বললাম যে আমি দেখতে পারি, একটা শর্ত আছে। বলে কি? আমি তোমার সঙ্গে মা মনসার সঙ্গে যে বিবাদটা আছে ওইটা মীমাংসা করে নিতে হবে। বলে কি করতে হবে? আমি বলে তারপর এইবার এইখানে দুপুরবেলা তার পূজাটা করে তারপর এইখানে সং হচ্ছে।
তো সংসার যাবে।
তুমি কোথা ছিলে তখন?
আমি বেলের শরবত খাচ্ছিলাম।
বেলে আমি এই পৈতা ছুঁয়ে বলতেছি,
সদাগর তো সাজি।
এই তো এই পৈতা ছুঁয়ে বলতেছি।
আরে মনসা চাষো দেখো, সেখানে রানা সাজছিল তো পুরস্কারও পেয়েছি।
হ্যাঁ
তার আবার দু জায়গায় সেজেছি, ওখানে রানা সেজেছে, এখানে আদিবাসী দম্পতি সেজেছি।
হ্যাঁ, ও বলি শুনুন, আপনার মেয়েকে একবার দেখাবেন?
বলুন, সত্যি বলছি ঠাকুরমশাই, আপনার এই ওপরের অংশটা বাদ দিলে বাকি পুরোটা সেই আদিবাসী দম্পতির মতোই লাগছে।
হ্যাঁ। আমি কি আর হাই দেখো আমার যোগ্য সূত্র আছে, যোগ্য সূত্র আছে, আমি আদিবাসী নই।
না লাগছে আর কি। বেশ, কন্যাকে ডাকছি। কোথায় রে মা বেহুলা? মা বেহুলা, ঠাকুর মশাই ভালো করে বসুন, চন্দ্রমুখী আলু বেরিয়ে গেছে,
আচ্ছা আর কি দেখা নেই দেখার? বউটা দেখতে হবে তোমাদিকে।
বেরিয়ে গেছে তাই বললাম।
আমায় ডেকেছ পিতা, তব চরণে প্রণাম হই।
হ্যাঁ রে মা, ইনি ঘটক ঠাকুর মহাশয়, এনাকে প্রণাম করো।
ঠাকুরমশাই গো, তব চরণে প্রণাম হই।
তোমার স্মৃতির সিঁদুর উজ্জ্বল হোক, ছেলে পুত্র নিয়ে ঘর করো।
ঠাকুর মশাই, আমার কোনো বিবাহই হলো না, ছেলে পুত্র।
এইটা আপনার বউ নয়।
ঠাকুর মশাই,
কেন? এটা আপনার বউ নয়,
আমার সপ্তম বর্ষের কন্যা ওটি।
এইটা আপনার মেয়ে।
হ্যাঁ
এত বড় ধুমরা মেয়েকে বাড়িতে রেখে পেটে ভাত দিচ্ছেন কি করে?
ঠাকুর মশাই, সদাগর বাড়ি, সপ্তম বাড়ির সপ্তম বর্ষের কন্যা হলেও বাড়ির খাওয়া দাওয়াটা একটু ভালো।
ও মনে হয় রোজ চারটা করে মিড ডে মিলের ডিম খাওয়াচ্ছে।
না না, জাপান থেকে পান্ডবাদ আছে, জাপান।
জাপান থেকে নমস্কার দাদা, তোমার জাপানকে নমস্কার। এবার একটু
জাপান থেকে পান্তা ভাত, আবার লঙ্কা ভাজার তেলও আসে।
তেলও আছে।
হ্যাঁ, ওই তেলটার আবার জাপানের নামে নাম।
ও বাবা, তোমার জাপানি নামে জাপানি তেল
ঠাকুর মশাই উল্টো পাল্টা কথা বলছেন কেন?
কেন?
জাপানের সরিষার তেল।
ওরে বাবা, মোর বাপের জন্মেও শুনিনি আমি।
আর এই নদীর চিংড় মাছ, এও নদীর চিংড় মাছ।
কি এও নদীর চিংড় মাছ। কেনে মশাই,
বলুন।
আপনার মেয়েকে আমি করব, আপনি একটু বাড়ির ভেতরে যান।
ঠাকুর
আরে আয়, আয়, আয়। আপনি আমাকে লাঠি দিয়ে খেদাচ্ছেন কেন?
করবো মানে কি?
আমি আপনার মেয়েকে কিছু করব,
ঠাকুর মশাই বারবার বলছি,
আরে কিছু জিজ্ঞাসা করব।
সেটা ভদ্রভাবে বলা যায়নি।
যা বাবা, আমি কি এই বুড়া বয়সে আর কি করব?
ঠিক আছে, জিজ্ঞাসা করতে পারেন।
আপনি বাড়ির ভেতরে যান, আর আমার জন্য একটু জলযোগের ব্যবস্থা করবেন।
কি করব?
ওই বালতিখানেক সুজি জলের মতো করবে, আমি মুখ ডুবিয়ে চুচিয়ে নেব।
বেশ, স্কুলের পিছনে পুকুরে ফেলে দেবো, আপনি একটু খেয়ে নেবেন ওই যে পুকুরটা।
হ্যাঁ বেশ বেশ, আপনি তাহলে বাড়ির ভেতরে যান।
যাই।
হ্যাঁ। হাই দেখো, ওরে বাবা রে, হাই হাই, তেরো চোদ্দটা মেরে দিচ্ছে।
কি লজ্জা ঠাকুর?
এইরকম বুড়া বয়সে যদি চোখ মেরে চেক না দেখলে কি করবে? একসঙ্গে চার পাঁচটা মেরে দিচ্ছে, আমি কি জিজ্ঞাসা করবো বলো তো? এইবার কি করে আমি জিজ্ঞাসা করবো? ওরে বাবা, ওরে বাবা রে, হাই কুড়ি পঁচিশটা মেরে দিচ্ছে রে। হায় হায়, এইবার আমি এরকম বুড়া লোককে কেউ চোখ মারে এরকম নিয়ম রয়েছে না, মোর কি শিড়শিড় করছে গো, কি হবে এইবারে? দেখি আমি পঁচিশটা মেরে দেবো একসঙ্গে দু হাত দিয়া, যদি বন্ধ হয়। বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আচ্ছা, তোমার নামটা কি মা?
আমার নাম আমার নাম বেহুলা সুন্দরী ও বেহুলা নাচনি।
এত সুন্দর দেখতে, এত নাম আছে, কি নাম পেল নি? নাম রাখছি কি বেল খোলা আর বেলুন ফুলা।
ও ঠাকুরমশাই, আপনার শোনার ভুল হচ্ছে।
আমার শোনার
আমি বলেছি আমার নাম বেহুলা সুন্দরী ও বেহুলা নাচনি, এই তো দুটো নামের মানে রয়েছে। বাল্যকাল হইতে আমি দেখতে শুনতে ভালো, তাই নামটি মোর বেহুলা সুন্দরী। নৃত্যকলায় পারদর্শী, তাই না পিতা মোর আদর করে নাম রেখেছি বেহুলা নাচনি।
আমাকে একটা গান শোনাবেন?
আপনি শুনবেন?
হ্যাঁ।
আমি গান গাইতে পারি, আপনাকে আমার গানে তাল দিতে হবে।
বুড়া হয়ে গেছি, বিয়ারিং সব জাম পড়ে গেছে, জাম ধরে গেছে, তবু আমি একবার চেষ্টা করে দেখতে পারি।
তাহলে আপনি দেবেন তো?
কেউ যদি গান করে আমি থেমে থাকতে পারি না গো।
করি।
যা বেরিয়ে যা,
উড়ি যাবা পাখি
আউরা
দেখা যদি হয়
ডিজে।
বলি দিও তারে, বলি দিও তারে, ও উড়ে যাবা।
পাখি দেখা যদি হয়।
উড়ে যাও পাখি, দেখা যদি হয় বলে দিও তার, বলে দিও তার। তোমরা কিরকম লোক বলো তো, যে মেয়ে বাড়ির ভেতরে চলে গেছে, বাবা এসে গেছে, তোমরা বলতে পারো না? হ্যাঁ, কেউ যদি গান করে আমি থেমে থাকতে পারিনি গো। ও বেনে মশাই,
আপনার অভ্যাসটা ভালো, গাছে ওঠা অভ্যেস।
কেন কেউ যদি গান করে না আমি থেমে থাক,
কেমন দেখলেন
আমি কলাই মাথা পুরা খারাপ হয়ে গেছে। আমি দেখলে তো হবে নি, যে করবে সে যদি না দেখে।
ঠাকুর মশাই?
ফোন কথা।
বিয়ে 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 করবে।
বেশ, ছেলে বাড়ির লোককে ফোন লাগা।
আচ্ছা এই ফোন লাগাও, ওয়ান জিরো স্যাক স্যাক three zero pack pack. Hello,
hello,
আরে তাড়াতাড়ি করে তোর খোকা বাবুকে নিয়ে চলে যাই, এখানে একটা মাল দেখেছি। আরে একটা মাল দেখেছি, মাল। হ্যাঁ, আরে মাল দেখছি, চলায় না। হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
নমস্কার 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 নমস্কার।
নমস্কার নমস্কার।
ঠাকুর মশাই, ওটা কি করছেন? ইলেকট্রিক খুঁটি রয়েছে,
আচ্ছা আমি যে বাড়ির সামনে ইলেকট্রিক খুঁটি দাঁড় করিয়ে
আপনি কি দেখতে পাচ্ছেন না? আপনি চশমাটা পরুন না।
চশমা
ঠাকুর মশাই, বিলম্ব করবেন না, কন্যা দেখার ব্যবস্থা করুন।
আপনার মেয়েকে এবারে
কোথায় রে মা বেহুলা? মা বেহুলা?
পিতা গো, আমায় ডেকেছ পিতা?
হ্যাঁ রে মা, এখানে সকলেই তোমার গুরুজন, গুরু বর্গীয় স্থানে এক আসনে প্রণাম জানিয়ে নাও।
সবাকার চরণে আমার অসংখ্য কোটি প্রণাম।
সুখে থেকো, দীর্ঘজীবী হও তুমি মা।
ওই না,
শঙ্করীর কৃপায় তোমার মঙ্গল হোক মা।
এইবার তোর সেই
ঠাকুর মশাই, আপনি চুপ করে দাঁড়ান।
ওই না কিছু করে নে,
কাকু, আপনাকে চুপ করে দাঁড়াতে বলেছি ঠাকুর মশাই। ঠাক নেড়ু কাকু, তোমার যিনি দিদি ভাই হবে ওনাকে যদি জিজ্ঞাসা থাকে জিজ্ঞাসা করে নাও কাকু।
খোকা, বেশ খোকা বেশ, আমি জিজ্ঞাসা তো অবশ্যই করবো খোকা। দিদি ভাই, তোমাকে আমি তিনটে প্রশ্ন করবো।
বলুন না, করুন।
আচ্ছা দিদি ভাই, তোমার নাম কি দিদি ভাই?
আমার নাম, আমার নাম বেহুলা সুন্দরী ও বেহুলা নাচনী।
বাহ বাহ, কি নাম, কি সুন্দর, কি তোমার পিতার নাম কি?
ফাটিয়ে দিবে।
সাই তিনি
আচ্ছা বলো দিদি ভাই, তোমার কমাসের পেট?
যতদিনের জন্ম আমার।
ততদিনের পেট রয়েছে।
ঠিক বলেছো দিদি ভাই, ঠিক বলেছো। আচ্ছা দিদি ভাই, ভাতের ধান কোথায় থাকে গো?
পাতের তলায়
দিদি ভাই তুমি ঠিকই কথা বলেছো। আচ্ছা দিদি ভাই, কি ভাজাতে নুন লাগে না?
খই ভাজাতে।
ঠিকই বলেছো দিদি ভাই, আর বলবো না, পাঁচটা ছটা হয়ে গেছে দিদি ভাই। এই খোকা, একেবারে দিদি ভাই আবার নাকি কাজ গান শোনাও তো, গান।
ফাটিয়ে দিবে পুরা একদম।
আপনি গান শোন, বেশ, আসুন শুনুন, আমি গান গাইছি।
আর কেউ যদি গান করে আমি থেমে থাকতে পারি না গো, ফাটিয়ে দেবো।
রাজরানী মীরা ভিখারিণী
তেরে কিটি ধা, তেরে কিটি ধা, কাপটাকে মেরে যা,
গিরিধারী তোমার লাগিয়া গো,
তেরে কিটি ধা,
রাজরানী মীরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া ও রাজরানী মীরা। কেহ বলে মীরা পাগলিনী, মীরা বলে কৃষ্ণ কলঙ্কিনী। কেহ বলে মীরা পাগলিনী, মীরা বলে কৃষ্ণ কলঙ্কিনী। গিরিধারী তোমার লাগিয়া ও রাজরানী মীরা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া ও গিরিধারী তোমার লাগিয়া ও গিরিধারী তোমার লাগিয়া।
ফাটিয়ে দিতে পুরো ফাটিয়ে দিতে।
একেবারে পছন্দ আমাদের।
বেশ তো কাকু, তাহলে যে আমাদের বংশের পণখানা রয়েছে সে পণখানা তো বৈবাহিক মশাইকে বলতে হবে।
খোকা তুমি বলে দাও, তুমি বলে দাও খোকা, তুমি বলে দাও।
বৈবাহিক মশাই, আপনার কন্যাকে দেখে আমাদের পছন্দ হয়েছে বৈবাহিক মশাই, কিন্তু আমার বংশে একটা পণ রয়েছে বৈবাহিক মশাই।
বাহ, কি বাপন
আমার বংশের পণ রয়েছে যেজন করবে ছ পণ লোহার কলাই অন্যের সমান রন্ধন, তাকেই বিবাহ করবে আমার নন্দন।
আপনি কিরকম মানুষ বলুন, আমাকে এরকম ডেকে এনে অপমান করছেন কেন?
অপমান?
হ্যাঁ, আজকালের মেয়ে ছেনাকে যদি বলে খেসারি কলাই সিদ্ধ করো, সাতবার এরকম গুড়ালি ঘুরায়।
এ কেন ঠাকুরমশাই?
আর এইটুকু পুটকা মেয়ে ছেনা নাকি লোহার কলায় অন্যের সমান সিদ্ধ করে।
পারবে পারবে।
এখনো পর্যন্ত হাগার পর বছর যাইতে আমাকে ডাকে।
ঠাকুরমশাই, এ আপনি কি বলছেন ঠাকুরমশাই?
আমি আর কি
মা যদি আমার সতী হয়ে থাকে নিশ্চয়ই পারবে ছ পণ লোহার কলাই অন্যের সমান রন্ধন করতে। মাকে আমার ডেকে জিজ্ঞাসা করা হোক।
কোথায় রে মা বেহুলা?
পিতা গো, কি হয়েছে পিতা?
ওরে মা বেহুলা, তোর পিতা শ্বশুর মহাশয় এক কঠিন পণ করেছি, ছয় বলল হার গড়াই যে করিবে অন্যের সমান রন্ধন, তার এই বিবাহ করিব ওনার নন্দন।
কি পান করেছি পিতা?
পারবি মা, পারবি?
পিতা, এই কথা শুনে বুঝি তুমি ভয় পেলি? ভয় পেও না পিতা, ভয় পেও না। মন যদি থাকে মোর সর্বদেব দেবীর পায় লাহার করাই অন্যের সমান রন্ধন করিতে কতক্ষণ যায়? একটি শর্ত রয়েছে পিতা, আবাহারি আবাসেরা আড়াই হেলাবে না, আমারই আনিয়ে দিও।
কি বা শর্ত রে মা?
ছোড়া, আমি সরোবরে স্নান করে আসছি, আপনি রন্ধনের আয়োজন করুন।
বেশ তাই করছি।
মা আমার পারবে বলেছে, কিন্তু মাকে কিছুক্ষণ সময় দিতে হবে। সেই সময়খানে আপনার বাগান বাড়ি।
আমার বাগান বাটা ঘুরে আসবেন, চলুন।